আব্বু হচ্ছে আড়তে গিয়েছিল সকালেই, নামাজ পড়ে ফজর নামাজ শেষ করেই আড়তে গিয়েছিল। ওইখান থেকে এই যে দেখেন কতগুলো কাঁচামরিচ নিয়ে আসছে, তারপর হচ্ছে এখানে শসা নিয়ে আসছে অনেকগুলা, অনেকগুলা শসাও নিয়ে আসছে। তারপরে এখানে হচ্ছে শুটকি আনা হয়েছে, হ্যাঁ অনেকগুলো শুটকি, 1 কেজি মেবি, 1-1.5 কেজি শুটকি আনা হয়েছে। আকিবের জন্য ভর্তা করে পাঠাবো এর জন্য। আর হচ্ছে এখানে ধনে পাতা নিয়ে আসছে, তো যেহেতু আরও গেছে এর জন্য বেশি করেই নিয়ে আসছে। তো এই যে দেখেন তাজা একদম, ধনে পাতা, কাঁচামরিচ আর হচ্ছে দেশি শসা একদমই তাজা। আর এই যে শুটকির রেসিপিটা অবশ্যই দেখবেন, আজকেই দিয়ে দিব। শুটকি রান্না করে ফ্রোজেন করে রেখে দিব। তো দেখেন মরিচগুলো কিন্তু আমি একটা একটা করে বেছে নিচ্ছি, তারপর আবার বুটাগুলো ছেড়ে নিচ্ছি, তারপর আবার ধনে পাতাগুলো বাছবো। তো দেখেন এত গরম, গরমের মধ্যে আমি আর আম্মু হচ্ছে বারান্দায় বসে বসে যে শুটকি, আম্মু হচ্ছে শুটকি বাছতেছে এখান থেকে। তো এই যে দেখেন আম্মু এখানে থেকে শুটকি বাছতেছে, ধুয়ে নিচ্ছে, তারপর আবার ধুবে। আর এখান থেকে হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন কেটে নিতেছি। দেখেন কি সুন্দর বাতাস, আহা। এই যে দেখেন এইখানে কিন্তু কিছু পরিমাণ শুটকি, আর ওইখানে হচ্ছে ব্লেন্ড করতেছে আম্মু, অনেকগুলো নিয়ে ফেলেছে ব্লেন্ড করে। আর এইখানে হচ্ছে রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি, দুইটা একসাথে করে ফেলেছি আমি।
আর টেবিলের উপরে মরিচ বাড়া।
হ্যাঁ, আর টেবিলের মধ্যে হচ্ছে মরিচ বাটা একদম পুরা। এই যে দেখেন পুরা এক বাটি কিন্তু মরিচ বাটা, ঠিক আছে, পুরা এক বাটি, পুরো এক বাটি মরিচ বাটা। এই যে আম্মু শুটকি ব্লেন্ড করে নিয়েছে, আর বাকিগুলো এখন দিয়ে দিবে। আজকে হচ্ছে বেগুন দিয়ে মাছের তরকারিটা রান্না করেছি। এটার রেসিপি কিন্তু দেখাইনি, আজকে কোনো ভিডিওই করিনি। আজকে হচ্ছে শুটকির রেসিপিটা দিব শুধু, হ্যাঁ, আম্মুর হাতের স্পেশাল শুটকির রেসিপি। তো প্রচুর গরম পড়ছে, এর কারণে সন্ধ্যার
নুন এমন আর একটা ইয়া, ও আচ্ছা তরকারি আছে।
সময় হচ্ছে মানে এই করে নিতেছি, জাল দিয়ে নিতেছি, কারণ এত গরম, গরমের কারণে যদি তরকারিটা নষ্ট হয়ে যায় আমরা পর আবার রাত্রে কি করবো, এর কারণে এখন গরম করে নিতেছি ভালো করে। আর ওই পাশ থেকে হচ্ছে আম্মু শুটকিটা প্রসেসিং করে ফেলেছে অলরেডি, এখন বসিয়ে দিবে শুটকিটা।
দেখেন পুরো এক ঝুড়ি পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ
পেঁয়াজ আর রসুন কুচি।
হচ্ছে রসুন কুচি দিয়ে দিল আম্মু। আর এখান দিয়ে কাস্টমার ফোন দিয়ে উড়ায় ফেলতেছে মডেল আপুকে, আপনাদের নূর আপুকে।
এগুলা ভালো করে মধ্যে ফেললে তারপরে শুটকি আর মরিচ মিশাবো।
মরিচের টুকরা।
আগে এটা মজুক, মজতে সময় লাগবে।
আনার পরে দেখি আমরা আনবো, কিন্তু
আসবে আসবে, অনেকে পাইয়ে গেছে, অনেকে পাইয়ে গেছে তো আমার বলছে ফোন দিয়ে, বুঝছো? আসবে আসবে। তোমার বাসা জানি কোন জায়গায়?
নারায়ণগঞ্জ তাজমহল।
আসবে আসবে, খেয়াল রাখো, তোমার ফোন দিবে কিন্তু, বুঝছো? ফোনটা উঠাইও, রিসিভ না করলে আবার হেরা আবার দিতে পারবো না।
আসবে না আজকে তো আর আসবে না মনে হয়।
দেবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এর জন্য।
ঠিক আছে মা, আমি ভাবছি তুমি ড্রেসটা পাইছো, এই জন্য মনে আন্টিকে জানানোর জন্য ফোন দিয়েছিলাম। ঠিক আছে মা, তাহলে ভালো থেকো, পাইবা।
না, আপনার কি তো আশেপাশে যারা যাদের কাছে বলছি ওরা বলতেছে কই আসলো না তো।
হুম হুম
তা আমি বললাম যে উনি একটা ইউটিউবার, আসলে ওনার এটা বিজনেস না যে এটা নতুন করছে, হয়তো বা কোনো সমস্যা একটু হয়েছে কোথাও একটা।
হুম। না সমস্যা না, ওই যে বললাম না কাপড় পাওয়া যায় না, এই না সেই না ঝামেলা, বুঝছো নি?
এখন আর প্রচুর গরম না,
আর গরম না, মানুষের স্লো ভাবে কাজ করে, বুঝো না?
সবাই হচ্ছে স্লো হয়ে গেছে এখন সবকিছু।
আন্টি তো দিয়ে লাগছে পরশু দিন ডেলিভারি।
পরশু দিনই যে আমরা দিয়ে আসছি তো, সমস্যা
ও আচ্ছা, সমস্যা নেই।
ঠিক আছে মা, ঠিক আছে মা, ভালো থেকো।
নাই আপু, পেয়ে যাবে।
হ্যাঁ,
জি আঙ্কেল।
ওই আমার বৌমা কইতাছে তোমার আপু আপনি টেনশন করে না, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। না না, আসলে আমি জামার জন্য টেনশন করতেছি না, আমি যে সবার কাছে আপনাদের বিষয়টা বলছি
হ্যাঁ বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝতে পারছি মা, বুঝতে পারছি, আন্টিও বুঝতে পারছি। তুমি সবাই ওই দেখানোর জন্য আর কি, বুঝছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে মা, তাহলে ভালো থাকো।
সেটাই।
হ্যাঁ
তারপরে আপনাদের বলছি পরে তো কয়েকজন আপনাদের এই যে ইউটিউব চ্যানেলটা ওইটা চেক করছে, দেখছে ওই বিষয়টা আর কি এর মাধ্যমে।
হুম হুম। আচ্ছা ঠিক আছে, সবার সাথে শেয়ার করো, সমস্যা নেই। ঠিক আছে মা, ভালো থাকো। হ্যাঁ, পাইয়া যাবে আগামীকালকে ইনশাল্লাহ।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
দেখেন পেঁয়াজ আর রসুন কিন্তু ভাজা হয়ে গেছে ভালো করে।
এখন শুটকিটা ঢেলে দিব, এগুলো সব শুটকি
এখন এগুলো সব শুটকি ব্লেন্ড করা। জল কি কমাই দিব?
না।
এগুলো কিন্তু সব শুটকি। কি যে একটা ঘ্রাণ বেরোইছে।
খাইতেন নি আপনারা?
হুম
লুল পড়তো মরিচ দেখে তো পাগল হয়ে যেত।
হুম এটা করে আরো কমে আইব, বুঝছো নি?
হ্যাঁ, একটা গ্রেভি হয়ে যাবে একদম পুরা।
হুম, তারপরে মরিচটা দিব।
তো এটা হচ্ছে কিন্তু আম্মুর হাতে স্পেশাল শুটকি রেসিপি। আপনারা যারা যারা মানে ট্রাই করবেন একবার ট্রাই করে দেখেন, খুব ভালো লাগবে, খুব।
এইখানে এখানে ফুল 1 কেজি শুটকির বুনা।
হ্যাঁ
আমরা দেশে, তোমরা দেশের বাইরে কেউ বানাইয়া ফাড়াইতে হইলে এভাবে কইরা বুনা কইরা বানাইয়া ফাড়াই দিবা।
হ্যাঁ, বাহিরে যদি আপনার কেউ কাউকে পাঠাতে ইচ্ছা করে।
দেখবে এটা অনেক কমবো, কমতে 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 বুনা হইতে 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 এরপর গিয়ে এটা লুক আসবে। ঠিক আছে,
হতে থাকুক। তো দেখেন আস্তে আস্তে কিন্তু কমতেছে, হ্যাঁ, আর আঠা আঠা হচ্ছে।
আঠা আঠা দিতে আছে,
আঠা আঠা মানে গ্রেভি টাইপ।
গ্রেভি হচ্ছে। এই যে দিয়ে দিচ্ছি এখন, ঝোলটা একটু কমে আসছে, এখন দিয়ে দিচ্ছি মরিচটা,
হ্যাঁ, পুরো এক বাটি মরিচ দেখেন দিয়ে দিতেছে।
পুরো এক বাটি মরিচ।
আজকে টেস্ট করার কুল পাবো না আমরা।
আজকে যে মো দিব হে, আজকে খতম খতম কাহিনী।
খতম, টাটা বাই বাই।
তো tata, bye bye, good bye. বেঁচে থাকলে আবার দেখা হবে।
ইনশাল্লাহ। নাহলে বাথরুমে যায় পিছিয়ে থাকবো। কি সুন্দর যে একটা স্মেল আসছে, আমার তো ঘ্রাণেই পেট ভরে গেছে আমার।
এটা পুরা একদম ঝোলটা কইমা বুনা বুনা হইব, তো এটা ভর্তার উপযুক্ত হয়ে যাবে।
তো হতে থাকুক, সময় লাগবে আরো। হ্যাঁ, এত সোজা না কি রান্না করা। এই যে দেখেন কমতেছে আস্তে আস্তে, আর গ্রেভি হচ্ছে কিন্তু, আর প্রচুর ঝাল।
অনেকগুলা এই জায়গায়, অনেকগুলা।
আমি লবণ দেখতে যাই, 10,000 নাম্বার নিছো?
10,000, 10,000
নাম্বার নিছো আম্মুর ফোনে? না না, তোমার কোনো ভাই নাই।
ফাটাই দাও, ফাটাই দাও, ফাটাই দাও। এখন ফেসবুকে ফাটাই দাও, মেসেঞ্জারে। ল টাকা কুদরা ভালো করে ল।
পোষা দিয়ে লো।
লবণ লবণ আর লাগবো নি?
এই ঝাল নেই।
তো এই যে দেখেন গ্রেভিটা কিন্তু বাড়ছে, আর এটা কিন্তু সাবধানে করবেন, এটা এত পরিমাণ ফুটা ফুটে আম্মুর চোখে চলে আসছে। হ্যাঁ, আম্মুর পুরা চোখ লাল হয়ে এক ফোঁটা একদম চলে গেছে আম্মুর চোখে। তো অনেক কেয়ারফুলি কিন্তু করতে হবে, ঠিক আছে? যেই রান্না করেন খুবই কেয়ারফুলি ভাবে রান্না করবেন, কারণ অনেক মরিচ থাকে, পুরা চোখটাই কিন্তু অবস্থা খারাপ আম্মুর। তো আম্মু এখন ঠান্ডা পানি দিছে, বরফ দিতেছে, গোসলও চলে গেছে অলরেডি। তো আম্মুর চোখ পুরা লাল হয়ে ফুলে গেছে, এই মরিচের ছিটা চলে গেছে। তো যেই করেন অনেক কেয়ারফুলি ভাবে করবেন প্লিজ আপুরা। শুটকিটা কিন্তু ভুনা করা শেষ। তারপর এটা হচ্ছে ঠান্ডা করার পরে বক্সে করে এরপর হচ্ছে আমরা কস্টিপ দিয়ে ফ্রোজেন করে তারপর দিয়ে দিব। তো অবশ্যই এটা কিন্তু বাসায় ট্রাই করবেন, আর অবশ্যই মানে কেয়ারফুলভাবে হচ্ছে রান্না করবেন, কারণ এটা যে পরিমাণ ছিটা আসে ফুটে মানুষ মানে পুরো শরীর ভইরা যায়। এবং আম্মুর তো চোখে চলেই আসছে, একদম চোখ লাল হয়ে আম্মুর অবস্থা খারাপ হয়ে গেছে। তো আম্মু মাত্র গোসল করেই বেরোইছে, তো চোখটা জানি ঠিক হয়ে যায়, দোয়া করবেন সবাই। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো মরিচ তো অনেক ঝাল না, এই জন্য এগুলো বানাইতে অনেক ইয়া, হাত তো প্রচুর জ্বলে,
অনেক কষ্ট, অনেক কষ্ট।
অনেক কষ্ট। যাক আলহামদুলিল্লাহ শেষ মুহূর্ত হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন ঠান্ডা হবে, সুন্দর করে বক্সে ঢুকাইয়া ছেলের জন্য আল্লাহ রহমতে আল্লাহ বাঁচাইলে পাঠাই দিবে ইনশাআল্লাহ। আল্লাহ বাঁচাইলে আমার ছেলে পছন্দ করে অনেক, মনোযোগ দিয়ে খাইতে পারবে মন মতো। ঠিক আছে।